বন্ধুরা, সংসারের প্রত্যেকটা কাজকে যদি সুন্দরভাবে নিখুঁতভাবে গুছিয়ে করতে হয় তাহলে কিন্তু অবশ্যই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা প্রয়োজন। তো প্রত্যেক দিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমাদের প্রত্যেক দিনের রান্নাবান্নার জন্য ফ্রাইং প্যান বা ননস্টিক কড়াই তো ব্যবহার করি, আর এই জিনিসগুলো দেখবে যে খুব বেশি ঘষে কিন্তু মাজা যায় না, তাহলে খারাপ হয়ে যাবে। আর যদি একটু হালকাভাবে মাজা ঘষা করি তাহলে দেখা যায় যে বাসনগুলো ঠিকমতো পরিষ্কার হয় না, এইভাবে তেল ভেসে থাকে। আর এটা কিন্তু দেখতেও খুব খারাপ লাগে, বা এই বাসনেই আবার রান্না করতেও কিন্তু ইচ্ছে করে না। তো আমরা খুব বেশি মাজা ঘষাও করতে পারবো না, অথচ কিভাবে আমরা খুব সহজেই এটাকে পরিষ্কার করে নিতে পারি বা এর মধ্যে তেলাক্ত ভাবটা একদম কিভাবে কাটানো যায়, তো তার জন্যই একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এখানে আমি একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিলাম এক চামচ নুন। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কোলগেট আর দিচ্ছি সামান্য একটু ডিটারজেন্ট। তো এই জিনিসটা কিন্তু আমি একবার ব্যবহার করার জন্য বানাচ্ছি, তোমরা যদি একসঙ্গে বেশ কিছুটা বানিয়ে রেখে দাও তাহলে কিন্তু প্রত্যেক দিন আর বানানোর প্রয়োজন পড়বে না। এই জিনিসটাই রোজ একটু একটু করে নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবে। তো এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে একটা লিকুইড তৈরি করে নিলাম। এবার এই ফ্রাইং প্যানের মধ্যে আমি পুরো লিকুইডটা কিন্তু দেইনি, দেখো সামান্য কিছুটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটা নরম স্কচ ব্রাইট দিয়ে আমি হালকা করে একটুখানি ঘষে নিলাম। আর এবার জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে যতটা তেল চিটে ভাব ছিল সব কিন্তু উঠে পরিষ্কার হয়ে গেছে একদম। আমি কিন্তু খুব বেশি ঘষা মাজাও করিনি, আর দেখতেই পাচ্ছ যে একটুও কিন্তু আর তেলের কোনো রকম কোনো দাগ নেই। বাকি যতটুকু ছিল সেইটুকু আমি এই সিঙ্কের মধ্যে দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সামান্যটুকু দিয়েছি। তো এই লিকুইডটা দিয়ে কিন্তু খুব বেশি ঘষা মাজার প্রয়োজন পড়ে না, হালকা হাতে একটু ঘষে জল দিয়ে ধুয়ে দিলাম, দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এই লিকুইড বানিয়ে রাখতে পারলে কিন্তু আমরা সিঙ্ক, ওয়াশ বেসিন সব কিছুই পরিষ্কার করতে পারবো। তো চলো দেখে নেওয়া যাক আজকের দু নম্বর টিপস। ব্যাংকের পাসবুক, চেকবুকের মতো বিভিন্ন রকম দরকারি ডকুমেন্টগুলো কিন্তু আমরা আলমারি বা শোকেসের কোনো একটা জায়গায় সুন্দর করে গুছিয়ে রেখে দিই, যাতে কোনো সময় এলোমেলো হয়ে না যায় বা এদিক ওদিক হয়ে না যায় আর আমরা আমাদের প্রয়োজনের সময় খুঁজে পাই। কিন্তু অনেক সময় দেখা যায় যে খুব বেশি গুছিয়ে রাখার ফলে খুঁজে পাওয়া যায় না, বা হয় হাতের সামনে থাকা সত্ত্বেও আমরা হয়তো দেখতে পাই না। তো এই সমস্যার সমাধান হিসাবে একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, নতুন জামা কাপড় কিনলে এই ধরনের ট্রান্সপারেন্ট যে প্যাকেটগুলো পাওয়া যায়, আমরা কিন্তু জামা কাপড়গুলো বের করে এই প্যাকেটগুলোকে ফেলে দিয়ে থাকি। তো এরকমই একটা প্যাকেট নিয়ে নিতে হবে। আর এখানে দেখো প্যাকেটের পেছনের দিকের অংশটা আমি কিন্তু ভিতরের দিকে দিয়ে দিয়েছি। তো এবার হাত দিয়ে একটু টেনে সমান করে দিলাম। তো এতে করে কিন্তু প্যাকেটের মধ্যে দুটো পার্ট তৈরি হবে। তো এখানে নিয়ে নিলাম একটা ডাবল টেপ, আর পেছনের দিকে ডাবল ট্যাপটাকে লাগিয়ে দিলাম যাতে কোনোভাবে এটা খুলে না যায়। তো এখানে আরেকটা কাজ করতে হবে, দেখো মাথার দিকের যে অংশটা রয়েছে এইভাবে করে ধরে কাঁচি দিয়ে একটা ছোট্ট অংশ কেটে দিলাম। তো এবার কিন্তু এটা আমরা কোথাও একটা হ্যাং করেও রাখতে পারবো, তার ব্যবস্থা করা হয়ে গেল। তো এবার যদি আমরা ব্যাংকের কাগজপত্র ছাড়াও বিভিন্ন রকম যেসব দরকারি কাগজপত্র সব আমরা এর মধ্যে রেখে দিতে পারি, তারপরে এটা আমরা আলমারিতে বা যে কোনো জায়গায় যদি হ্যাং করে রেখে দিই তাহলে কিন্তু আর খোঁজাখুঁজি করতে হবে না, বা একদম চোখের সামনেই থাকবে। আর যেহেতু এটা ট্রান্সপারেন্ট, তার জন্য কিন্তু ভিতরে আমরা কোন কোন জিনিসপত্রগুলো রেখেছি সবই দেখা যাচ্ছে। তো দেখো এখানে আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, ভিতর থেকে কিন্তু বোঝাই যাচ্ছে যে দুটো পার্ট হয়েছে। তো এখানে আমরা দুটো পার্টে কিন্তু অনেক জিনিসপত্র রাখতে পারবো। তো তারপরে এইভাবে যে কোনো একটা জায়গায় হ্যাং করে রেখে দিতে হবে, দরকারি জিনিসগুলো কিন্তু আর কখনোই হারাবে না। আশা করি টিপসটা কাজে লাগবে।
দেখে নেওয়া যাক আজকে তিন নম্বর টিপস।
জামা কাপড় আমাদের প্রত্যেক দিনই প্রেস করতে হয়, সে স্কুলের জামা কাপড় হোক কিংবা অফিসের জামা কাপড় হোক। আর এই জামা কাপড় প্রেস করতে গিয়ে কিন্তু আমরা একসঙ্গে বেশ কিছু জামা কাপড় নিয়ে বসি আর পরপর সেগুলো প্রেস করতে থাকি। কিন্তু প্রেস করার ক্ষেত্রে যে সমস্যাটা হয়, কিছু কিছু টি শার্টে দেখবে এই ধরনের রাবার প্রিন্ট করা থাকে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো সেটা বাচ্চাদের টি শার্ট হোক বা বড়দের টি শার্ট হোক, আমরা যদি এই রাবার প্রিন্টের উপর থেকে সরাসরি প্রেস করতে থাকি, তো এরকম প্রত্যেক দিন করলে কিন্তু দেখবে আস্তে আস্তে এই রাবার প্রিন্টগুলো উঠে একদম নষ্ট হয়ে যায়। তো টি শার্টটা কিন্তু ভালো থাকা সত্ত্বেও প্রিন্টটা উঠে যাওয়ার কারণে দেখতে খুবই খারাপ লাগে। তো তখন কিন্তু বড়রাও যেমন পরতে চায় না, সেরকম বাচ্চারাও কিন্তু পরতে চায় না। বাচ্চাদের টি শার্টে তো অনেক সময় কার্টুন আঁকাও থাকে, যেটা বাচ্চাদের খুব পছন্দের, আর সেইটা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু ওদের মনটাও খুব খারাপ হয়ে যায়। তো যখনই আমরা প্রেস করব তার আগে কিন্তু নিয়ে নিতে হবে একটা নিউজ পেপার। তো নিউজ পেপারে দেখো একটা পেজ আমি নিয়ে নিয়েছি, খুব বেশি মোটা নিলে কিন্তু হবে না। তো তারপরে এইখানে যে রাবার প্রিন্টটা রয়েছে তার উপর থেকে আমি একটা নিউজ পেপার এইভাবে দিয়ে দিলাম, আর এই নিউজ পেপারের উপর থেকে আমরা প্রেস করে নেব। তো তারপরে দেখবে যে প্রেসটাও কিন্তু ঠিকঠাক হবে, অথচ রাবার প্রিন্টটা একটুও নষ্ট হবে না। তো এরকমই ছোট ছোট কিছু টিপস যদি ফলো করে আমরা কাজগুলো করতে পারি তাহলে কিন্তু
আমাদের সংসারের প্রত্যেকটা কাজ অনেক সুন্দরভাবে গুছিয়ে করতে পারবো। তো আশা করি টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস।
বন্ধুরা, আমরা যখনই বাজারে যাই, বাজারের থেকে কিন্তু কোনো না কোনো শাক একটা কিনে নিয়েই আসি, আর শাক খাওয়াও কিন্তু অনেকটাই ভালো। কিন্তু বন্ধুরা, শাক খেতে যতই ভালো লাগুক বা খাওয়া যতটা উপকার, শাক কাটাটা কিন্তু ততটাই ঝামেলার বিষয়। বিশেষ করে যারা নতুন গৃহিণী, নতুন নতুন সংসার করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই কাজটা
খুবই একটা ঝামেলার বিষয়, কারণ শাক কিন্তু যখনই কাটতে হবে একদম মিহি করে কুচিয়ে কাটতে হয়। শাক যদি আমরা অনেক বড় বড় করে মোটা মোটা করে কেটে রাখি তাহলে কিন্তু শাকটা ভালোভাবে রান্নাও করা যাবে না আর খেতেও ভালো লাগবে না। এছাড়াও রান্নাটা হতে সময় অনেকটাই বেশি লেগে যাবে। তো একটা ছোট্ট ট্রিক যদি আমরা ফলো করতে পারি তাহলে কিন্তু যারা নতুন গৃহিণী তাদের পক্ষেও কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। তো দেখো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই ধরনের ফুড কন্টেনার থাকে। তো আমি এই ফুড কন্টেনারের উপরে যে ঢাকনাটা থাকে সেই ঢাকনাটাকে দেখো দুটো টুকরো করে নিয়েছি। তো এখানে যে বড় টুকরোটা সেই টুকরোটাকেই আমি কাজে লাগাবো। তো দেখো প্রথমে তো শাকটাকে গোড়াটা কেটে নিতে হবে, আর এর মধ্যে যদি কোনো ঘাস পাতা থাকে, নোংরা থাকে, সেগুলোকে বেছে পরিষ্কার করে নিতে হবে, বা যদি কোনো পচা পাতা থাকে তো সেই সব জিনিসগুলোকে বেছে ভালোভাবে পরিষ্কার করে নেয়ার পরে শাকের যে গোড়ার দিকের শক্ত অংশটা সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো এবার দেখো এই পদ্ধতিতে শাক কুচানো কতটা সহজ হয়ে যাবে। তো এখানে আমি যে ঢাকনার টুকরোটা নিয়ে নিয়েছিলাম তো তার মধ্যে একটা সেফটি পিন আমি এইভাবে পেছন থেকে লাগিয়ে দিলাম। তো এই যে জিনিসটা তৈরি হলো এটা দিয়েই কিন্তু আমাদের শাক কোচানো অনেক সহজ হয়ে যাবে। যখন আমরা এইভাবে করে এক হাত দিয়ে শাকটাকে ধরে আর এক হাত দিয়ে কোচাতে থাকি তখন কিন্তু ছুরিটা হাতে এসে লাগার একটা ভয় থাকে। তো সেই ভয়টাই যাতে না থাকে, আমরা নির্দ্বিধায় শাক কাটতে পারি, তার জন্য কিন্তু এই কাজটা করতে হবে। আমরা যে ঢাকনাটার পেছনে একটা সেফটি পিন লাগিয়ে নিয়েছি সেই সেফটি পিনটাকেই যদি আমরা আঙুল দিয়ে চেপে ধরে রাখি আর তারপরে শাক কাটি তাহলে কিন্তু দেখো ছুরিটা এসে এই ঢাকনার মধ্যেই লাগবে, আঙুলে কিন্তু কোনোভাবেও লাগার কোনো সম্ভাবনা নেই। আর যখনই ছুরিটা ঢাকনার কাছাকাছি চলে আসবে হাতটাকে কিন্তু আবার একটু পিছনে সরিয়ে নিতে হবে। এই পদ্ধতিতে শাক কেটে দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু সহজ হয়ে যায়। আর এইভাবে শাক কাটলে যে শাক ঠিকমতো কাটা যায় না এমনটাও কিন্তু না। তো এখানে দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু বেশ ভালোভাবেই কাটা হয়ে গেছে। তো এবার এই যে জিনিসটা আমরা তৈরি করে রেখেছি এটা কিন্তু রেখে দিতে হবে, পরবর্তী সময় যখন আমাদের প্রয়োজন পড়বে তখন এটা আমরা ব্যবহার করতে পারবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।